Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। তো সেই দিন দিনটা ছিল রবিবার, আর রবিবার মানেই তো জানো সকলেরই একটু ঘুরতে যাওয়ার মন থাকে। তো আমরাও বেরিয়েছিলাম রবিবার দিন বিকেলবেলা। তবে হ্যাঁ, বেশি দূরে কোথাও যাইনি, আমাদের বাড়ির পাশে একটা পার্কে গিয়েছিলাম। আর এই পার্কটার নাম ছিল গীতাঞ্জলি পার্ক। তোমরা দেখতেই পাচ্ছ পার্কটা কিন্তু খুবই সুন্দর, মানে একদম পরিষ্কার, আর চারিদিকে কিন্তু গাছপালায় ঘেরা। আর এখানে সমস্ত রকমের মানুষরা আসে। এক সাইডে বাচ্চাদের খেলনার সেকশান আছে, সেখানে বাচ্চারা খেলাধুলা করে। আর দূরে ওই যে রবীন্দ্রনাথের মূর্তিটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু বেশ ভালো রকম বসার জায়গা আছে। ওখানে সমস্ত বয়স্ক মানুষেরা বসে আড্ডা দেয়। আর এই পুরো পার্কটা জুড়ে কিন্তু সবাই একটু হাঁটাচলা করে। আর জানো তো, আমি এখানে প্রায় দেড় বছর হলো আছি। এখানে কিন্তু মেট্রো লাইন থাকলেও কখনো মেট্রোর দেখা মিলতো না, মানে ওই কখনো কখনো দু একটা মেট্রো চলাচল করতো, কিন্তু আমার চোখে পড়তো না। কিন্তু আজকে এই মেট্রোর দেখাটা পড়লো। যাই হোক, এই ফ্লাইওভারের ওপর দিয়ে যখন মেট্রোটা যাচ্ছিলো বেশ কিন্তু ভালোই লাগছিল। এরপর সন্ধে হয়ে যাওয়ায় পার্ক থেকে চলে আসলাম। আর বাড়ি আসতে আসতে রাস্তার ধারেই ফুচকা খেয়ে নিলাম। আর বাড়িতে এসে রাতের জন্য কোনো কিছু খাবার বানাতে ইচ্ছাই করছিল না, তাই বরমশাইকে বললাম আজকে বাইরে থেকেই খাবার নিয়ে আসা হোক বলে ও সঙ্গে সঙ্গে সাংহাই থেকে দিয়ে দিল দুটো ফ্রায়েড রাইসের অর্ডার। তোমরা যারা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা দেখলে হয়তো এই রেস্টুরেন্টটার নাম আগেও শুনে থাকবে। আরে হ্যাঁ, এটা সেই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে গিয়ে কিন্তু আমরা খাবার রিভিউ দিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি প্রথমবার ভেড়ার মাংস ট্রাই করেছিলাম। সত্যি কথা বলতে দারুণ তো লেগেই ছিল। আর ওখানকার স্পেশাল আমার যে জিনিসটা বেশি ভালো লাগে সেটা হলো শেজওয়ান এই ফ্রায়েড রাইসটা। এটা কিন্তু সাংহাইয়ের special Schezwan mixed fried rice. শুধু আমার না, আমার শ্বশুরমশাইরও কিন্তু এই জায়গার ফ্রায়েড রাইসটা বেশি পছন্দ, তাই বাবা মার জন্য নর্মাল মিক্সড ফ্রায়েড রাইসটাই নেওয়া হয়েছিল। আর আমাদের একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই আমাদের জন্য শেজওয়ানটাই নেওয়া হয়েছিল। আচ্ছা, ওই দিন কিন্তু শুধু ফ্রায়েড রাইসই অর্ডার করা হয়েছিল, আর অন্য কিছু অর্ডার করা হয়নি, কেননা বাড়িতে স্টমাক আর লিভারের ঝাল ঝাল করে কষা হয়েছে। আমরাই বললাম থাক, অন্য কিছু আর অর্ডার করতে লাগবে না। আর এটার কোয়ান্টিটিটা দেখছো কতটা বেশি, এখানে তো আমরা দুজন খেয়েও একটু বেশি রয়ে গিয়েছিল। মোটামুটি দুজন পূর্ণবয়স্ক মানুষ আর একজন বাচ্চাও কিন্তু এটা ভালোভাবে শেয়ার করতে পারবে। এখন তো ওই রাত দশটা কি সাড়ে দশটার মতো বাজে, আর এখন কিন্তু আমরা খেতে বসেও পড়েছি। আর এখানে দেখছো পুরো রাইসটা আমার বর কিন্তু ওপেন করছে, কি দারুণ লাগছে না? চলো এবারে এটা ভালো করে সার্ভ করে নেওয়া যাক।
এইটা তাহলে মায়েদের।
ঝালগুলো খেয়ে একবার দিতে ওই দিক থেকে করলে সব ওর না।
কেন? না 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 না, তুমি উড়ি বাপরে, ওর আগে অত খাবেই না, আর দিও না।
দুটো আর রাখে কি হবে? এবারে ছানিটা তো একটু বেশি পড়েছিল।
এবারে?
হ্যাঁ, আর যার জন্য আর অপারেশনের সময় কিছু কারণে হয়তো প্রেশারটা হাই হয়ে গিয়েছিলো বলে চোখটা একটু লাল মতো হয়ে গেছিলো, অনেক দিন ছিল।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ।
এখন ড্রপ দিতে দিতে।
ডাক্তার কি বলছে?
এই তো সবাইকে পরিবেশন করা হয়ে গেল, এবার আমরা ডিনার করে নেব। আর দারুণ কিন্তু ফ্রায়েড রাইসটা হয়েছিল। তো আজকের দিনটা এই পর্যন্ত, এই ছিল আজকে আমার ছোট্ট মিনি ব্লগ। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.